আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বাংলা শব্দের ইংরেজি শিখব যা শুরু হয়েছে খালি দিয়ে এবং দৈনন্দিন ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে যা অত্যন্ত প্রয়োজনীয়, যেমন খালি পায়ে, খালি গায়ে, খালি হাতে, খালি পেটে ইত্যাদি বাংলা শব্দের ইংরেজি শিখব আজকের এই ভিডিওটিতে। প্রথম শব্দটি হলো খালি পায়ে। খালি পায়ে এর ইংরেজি হলো barefoot, barefoot. এবার যদি বলি খালি পায়ে হাঁটো না, আমরা ইংরেজিতে বলবো don't walk barefoot, don't walk barefoot. সে সবসময় খালি পায়ে থাকে। He is always barefoot, he is always barefoot. আমরা সমুদ্রের তীরে খালি পায়ে হেঁটেছিলাম। We walked barefoot on the beach, we walked barefoot on the beach. এরপরের শব্দটি হলো খালি গায়ে। খালি গায়ে এর ইংরেজি হলো barebody, barebody. এবার যদি বলি তুমি খালি গায়ে আছো কেন, Why are you barebody, why are you barebody. সে সবসময় খালি গায়ে থাকে। He is always barebody, he is always barebody. খালি গায়ে থাকো না। Don't be barebody, don't be barebody. তুমি যদি খালি গায়ে থাকো তাহলে তোমার সর্দি লাগবে। আমরা ইংরেজিতে বলবো If you are barebody you will catch a cold, if you are barebody you will catch a cold. এরপরের শব্দটি হলো খালি হাতে। খালি হাতে এর ইংরেজি হলো empty handed, empty handed. তাহলে এবার যদি বলি চোরগুলি খালি হাতে পালিয়েছিল, আমরা ইংরেজিতে বলবো The thieves fled empty handed, the thieves fled empty handed. এবার যদি বলি আমি এখানে খালি হাতে এসেছি, আমরা ইংরেজিতে বলবো I have come here empty handed, I have come here empty handed. এবার যদি বলি তারা প্রতি রবিবার মাছ ধরতে যায় এবং কখনো খালি হাতে ফিরে আসে না, আমরা ইংরেজিতে বলবো They go fishing every Sunday and never return empty handed, they go fishing every Sunday and never return empty handed. এবারে শব্দটি হলো খালি পেটে। খালি পেটে এর ইংরেজি হলো empty stomach, empty stomach. এবার যদি বলি কখনো খালি পেটে ফল খাবে না, আমরা ইংরেজিতে বলবো Never eat fruits on an empty stomach, never eat fruits on an empty stomach. আমি সবসময় খালি পেটে কাজে যাই।
I always go to work on an empty stomach. I always go to work on an empty stomach. এই ওষুধগুলি খালি পেটে খাবে। আমরা ইংরেজিতে বলবো take these medicines on an empty stomach. Take these medicines on an empty stomach. এবারে শব্দটি হলো খালি চোখে। খালি চোখে এর ইংরেজি হলো the naked eye. The naked eye. তাহলে এবার যদি বলি এটা খালি চোখে দেখা যায় না, আমরা ইংরেজিতে বলবো it can not be seen with the naked eye. It can not be seen with the naked eye. জীবাণুগুলিকে খালি চোখে দেখা যায় না। The germs can not be seen with the naked eye. I hope this video will be very helpful for you. If you think that this video is very helpful for you, please like, comment and share.